দর্শকদের প্রত্যাশা কতটুকু মেটালো একটি খোলা জানালা? চার সেপ্টেম্বর মাত্র একান্ন মিনিটের স্বল্প দৈর্ঘ্য চলচ্চিত্র একটি খোলা জানালা মুক্তির পর এমন প্রশ্নই ঘুরপাক খাচ্ছে showbiz অঙ্গনে। ভিকি জাহেদের কাজ মানে কিছু না কিছু চমক। থ্রিলার ধর্মী ব্যতিক্রমী কাজের জন্য ইতোমধ্যে তিনি নির্মাতা হিসেবে বেশ জনপ্রিয়তা পেয়েছেন। তাই দর্শকদের প্রত্যাশাও থাকে তার নতুন আশা প্রতিটি কাজ নিয়ে। মুক্তির আগে একটি খোলা জানালা নিয়েও দর্শকদের তুমুল আগ্রহ ছিল। তবে দর্শকের এই চাহিদা কি মেটাতে পেরেছে নির্মাতা? এ বিষয়ে বিস্তারিত থাকছে আজকের প্রতিবেদনের বাকি অংশে। KTV showbiz চ্যানেল থেকে আপনাদের সাথে আছি আমি মাহমুদ রহমান সিয়াম। একটি খোলা জানালা মুক্তি পায় ওটিটি প্ল্যাটফর্ম ব্রিঞ্জে। পরে এটিকে ব্রিঞ্জের অফিসিয়াল চ্যানেল থেকে ইউটিউবে উন্মুক্ত করা হয়। একটি খোলা জানালা হরর থ্রিলার ঘরানার শর্ট ফিল্ম। কেশবপুর নামের একটি ছোট গ্রামে একের পর এক নার্স খুন হতে থাকে। পুলিশ কোনো ধারণা করতে পারে না কে বা কারা এই খুনের সঙ্গে জড়িত। কেউ মনে করছে অনেকদিন পর হয়তো ফিরে এসেছে ভয়ঙ্কর গোরখাদক খলিলুল্লাহ। নানাভাবে আতঙ্ক ছড়াতে থাকে শহরে। এর মধ্যে একের পর এক খুন হয়ে যায় সাতজন নার্স। দুই নার্স মিতু ও শিউলি এক রোগীর বাসায় দুই শিফটে ডিউটি করে। একদিন শিফট পরিবর্তনের সময় নামে তুমুল বৃষ্টি, রোগীর বাসায় আটকা পড়ে দুজন। এদিকে খবর আসে পুলিশ নাকি সন্দেহভাজন একজনকে ঘুরতে দেখেছে ওই এলাকায়। সেই ঝড়ের রাতে কি হয়? খুনি কি সে রাতে নার্সদের খুন করতে আসে? একটি খোলা জানালাকে হরর থ্রিলার বলা হলেও এখানে ভৌতিক আবহের ঘাটতি ছিল বেশ। সিরিয়াল কিলিং মুখ্য গল্প হলেও খুনের এমন কোনো দৃশ্য দেখানো হয়নি যা ভয় ধরিয়ে দিতে পারে। গল্প যেভাবে শুরু হয়েছিল পরপর অনেক জায়গা চাইলেও কয়েকটা টুইস্ট আনা যেত। কাহিনীর এক জায়গা থেকে অন্য জায়গার পরিবর্তন খাপছাড়া ভাব ছিল সম্পূর্ণ স্পষ্ট। যদিও শেষ দৃশ্যে একটা ভালো প্লট টুইস্ট রাখা হয়েছে, তবে প্রথম দিকে চরিত্র নির্মাণে পরিচালক আরেকটু যত্নবান হলে শেষ দিকটা দারুণ হতে পারত। একটি খোলা জানালার প্রধান চরিত্রে অভিনয় করেছেন তাসনিয়া ফারিন। এ ধরনের চরিত্রে প্রথম অভিনয় করেছেন বলে তিনি জানান। তবে দর্শকের মন জয় করতে পারেননি। তার কাছে দর্শকের প্রত্যাশা ছিল আরও বেশি। পার্শ্ব চরিত্রে সালহা খানম নাদিয়ার অভিনয় ছিল সাধারণ। ফারিহা সাম সেউতির চরিত্রটি বেশ রহস্যজনক ছিল, তবে শেষ পর্যন্ত চরিত্রটি ফুটে ওঠার আগেই যেন হারিয়ে যায়। তবে চোখে লেগেছে নার্সদের অতিরিক্ত মেকআপ। সাদামাটা কাহিনীর আবহের সঙ্গে দুই নার্সের সাজ বড্ড বেমানান। একটি খোলা জানালার মুক্তির আগে ট্রেলার দিয়ে আলোচনা তৈরি করতে পেরেছিলেন। বিশেষত one night one location thriller নিয়ে দর্শকদের আগ্রহ ছিল। গল্পটিও মোটের ওপর খারাপ ছিল না, তবে চরিত্র বুননে কোথাও বাহুল্য মনে হয়েছে। মনে হয়েছে একটু বেশি তাড়াহুড়া করা হচ্ছে। হরর থ্রিলার গল্পে যে গতি থাকতে হয় তা আনতেও কিছু জায়গায় ব্যর্থ হয়েছে পরিচালক। তাই ছবিটি শেষ হওয়ার পরও মনে হয় আরেকটু হলে ভালো হতো। তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে আমাদের কমেন্ট করে জানাতে পারেন। সাথে সাথে নিয়মিত showbiz রিলেটেড আপডেট ও ইনফরমেটিভ ভিডিও পেতে KTV showbiz এর সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।